আমাদের গ্রামের রাস্তা, রাস্তা দিয়ে আমাদের গ্রামে ঢোকা যায়। আর আমাদের গ্রামে ঢোকার জন্য রাস্তা হচ্ছে তিনটা, তার মধ্যে হচ্ছে এটা একটা। এই রাস্তাটা অনেক সুন্দর লাগে আমার কাছে সবসময়, অনেকগুলো তালে গাছ থাকার কারণে আসলে অনেক সুন্দর লাগে। আর একটা বিষয়, এখন মাঠে ধান পায়ে পাকা পাকা অবস্থা, চাম পাকা হয়ে গেছে। কিছু কিছু ধান ঘরে আসা শুরু করেছে, অল্প কিছুদিনের মধ্যে এই ধানগুলোও চলে আসবে ইনশাল্লাহ। গ্রামে থেকে আসলে এই মজাটা পাওয়া যায়, আপনি অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে কৃষক ধান কাটতেছে, হ্যাঁ বাচ্চারা দেখতেছে। এগুলো হচ্ছে গোবর, বুঝছেন? গোবর মানে এই মানে এই যে আলু, যেই জমিগুলোতে আলু চাষ করবে সেই জমিগুলোতে মানে গোবর দিতে হয়, মানে জৈব সার আর কি। ধান কাটার আগে এগুলো এনে রেখে দিয়েছে, রেডি করে রাখছে, কারণ হচ্ছে ধান কাটার সাথে সাথে, ঘরে তোলার সাথে সাথে আলু গাড়া শুরু হয়ে যাবে। আলুর বাজার কেমন সেটা তো জানেনই মোটামুটি, অনেকেই নিয়ে গেছে, নিয়ে এসেছিল, এ রাস্তা না গেছে নষ্ট হয়ে। এই হলো অবস্থা, দেখেন সাইড দিয়ে খালি গোবর আর গোবর, আর এদিকে তো দেখতে পাচ্ছেন খালি হলুদ, মানে সবুজ, সবুজ না দুঃখিত, হলুদের সমারোহ। এই হলো মোটামুটি আমাদের গ্রামে ঢোকার একটা রাস্তা। আরেকদিন যদি সময় পাই আরো দুইটা রাস্তা দেখাবো ইনশাআল্লাহ। তো এই রাস্তাটা আমরা কম ব্যবহার করি, কারণ এটা হচ্ছে আলিয়ারহাটের দিকে গেছে, আর আমাদের মেইন উপজেলা থেকে যে রাস্তাটা আসছে সেটা হচ্ছে অন্যদিকে, তো দেখাবো ইনশাল্লাহ। তো আজকে যে গ্রামটি পার হচ্ছি এই গ্রামের নাম হচ্ছে সিঙ্গারপাড়া। সিঙ্গারপাড়া গ্রাম পার হচ্ছি। সিঙ্গারপাড়া গ্রামটা ছোট্ট একটা গ্রাম, একটা পাড়ার মতো গ্রাম। এই পাড়ার মতো গ্রাম দিয়ে আসলে যাচ্ছি, অল্প কিছু সংখ্যক মানুষের বসবাস। আমাদের গ্রামটা বিশাল বড় গ্রাম। কোনো একদিন ড্রোন ফুটেজ দেখাবো নি আপনাদেরকে ইনশাল্লাহ, যে কত বড় গ্রাম। আমাদের গ্রাম অনেক বড় গ্রাম, খুব একটা বড় না, বাট এর চেয়েও বড় গ্রাম আছে আমাদের এলাকায়। একটা গ্রাম আছে, সেটা হচ্ছে সাতাশটা পাড়া নিয়ে গ্রাম গঠিত। এলো মাটির বাড়ি, ঐতিহ্যবাহী মাটির বাড়ি। এই যে কৃষক এখানে ধান তুলছে, ধান মারবে। সকালবেলা গ্রামীণ পরিবেশ আসলে অন্যরকম লেভেলের লাগে। এই হলো সিঙ্গারপাড়া গ্রাম, মাত্র এক মিনিটও লাগে না ছাড়তে, কয়েক সেকেন্ড লাগে আর কি। যাই হোক, স্টেডিয়াম Travel With Ashraful. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।